এই তুই জানো আমি কে? আর ওর তো বুঝ না, আরে হুদা দিয়ে আরে নিয়ে মারছে এইভাবে। চোখ লাল লাল মারছে। মানে চারজনের ইচ্ছা
আমি আগে গেছি, যা সেটা আমার পাঁচ পাঁচ
হ্যাঁ এবার পাড়াইছে এই যে প্রায় কয়টা।
ওইখানে মারামারি হইতেছে। তা আমার লোকজন কাছে পাঠাইছি যে তারা তো আমি তো ডিউটিতে যেতে পারি না, বলছি তো তোমার সান্ত্বনা করো। তখন সান্ত্বনা তো হয়ই না আর স্যার বাইরে। পরে স্যার আমি চাঁদপুর থানার জানাতে বাধ্য হয়েছি।
কেবিনে কয়েকটা চার পাঁচটা ছেলে আমাদের কেবিনটা নক করে আমাদের এই সমস্ত ঘটনা ঘটায়।
কেউ যদি এসে জিজ্ঞেস করে তে বলবি তোর চাচাতো ভাই লাগি আমি, ঠিক আছে? আর যদি না বলস তাহলে আমার কাছে রাইফেল ইয়া হয়েছে, আমি তোর গুলি গুলি করব।
একটা কেবিন থেকে চারজনকে একটা রিভলভার, দুই রাউন্ড পিস্তলের রিভলভারের গুলি এবং তারা যে যাত্রীদেরকে নির্যাতন করছে তাদেরকে সহ উদ্ধার করি।